নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা দিয়েছি, তার মধ্যে 1 স্পুন আমি দিয়ে দিলাম লবণ। এরপর আমি নর্মাল জল দিয়ে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে মাখাবেন। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এরপর কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, কারি পাতা ও সাদা জিরের ফোড়ন। কারি পাতাটা কিছুক্ষণ আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজ টমেটো কুচি ও দিয়ে দিচ্ছি লবণ। টমেটোর মধ্যে লবণ দিয়ে ভাজলে টমেটো তাড়াতাড়ি গলে যায়। দেখুন বন্ধুরা, টমেটো গলে এসেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি খুব ভালো করে এটা ভেজে নেব। এরপর এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কিছুক্ষণ কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি ও ফেটানো টক দই। যেহেতু নিরামিষ রান্না তাই অল্প একটু চিনি দিলাম, খেতে যাতে আরও সুন্দর হয়। তেল ছেড়ে আসলে মশলা থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ গরম জল। এরপর আমি মিনিট দুয়েক মতো ফুটতে দেব। ঝোল যখন এরকম টকবক করে ফুটে আসবে এই অবস্থায় আমি ময়দাটা ফুলুরির মতো করে এর মধ্যে ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ এটা টকবক করে ফোটার পর ময়দার ফুলুরিগুলো আপনি আপ ওপরে উঠে আসছে। বেশিক্ষণ আর ফোটানোর দরকার নেই। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে আমি পরিবেশন করব। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।